ইদানিং যে দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ব্যাপক একটা হইচই চলছে। কেউ বলছে ধরা পড়লো, কেউ বলছে তার ফেটে গেল, ফেটে গেল কালিরামের ঢোল, কেউ তার শিরচ্ছেদের জন্য দাবি করছেন, কেউ তাকে মেরে ফেলবার হুমকি দেখাচ্ছেন, তার মৃত্যুযজ্ঞ করছেন। কিসের জন্য করছেন আপনারা? না ধর্ম রক্ষার্থে, তাই নয় কি? তাহলে একটু চলুন তো অতীতটা একটু ফিরে দেখি। বিজ্ঞানী কপারনিকাস ধর্মগ্রন্থের বিরুদ্ধে গিয়ে, ধর্মগ্রন্থটা কি আপনাদের কথা মতো ভগবানের মুখনিসৃত বাণী, বিজ্ঞানী কপারনিকাস ধর্মগ্রন্থের বিরুদ্ধে গিয়ে যে কি ওই ধর্মগ্রন্থে কি লেখা ছিল না পৃথিবী মূল ব্রহ্মাণ্ড, তারা তখন অজ্ঞ ছিলেন যিনি ধর্মগ্রন্থটা লিখেছিলেন, পৃথিবী মূল ব্রহ্মাণ্ড তাকে প্রদক্ষিণ করছে অন্যান্য গ্রহ নক্ষত্ররা। এই ধর্মগ্রন্থের বিরুদ্ধে গিয়ে বিজ্ঞানী কপারনিকাস গাণিতিক ব্যাখ্যার সাহায্যে প্রমাণ করলেন যে ধর্মগ্রন্থের কথাটা ভুল, আসল সত্য হচ্ছে যে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে। তৎকালীন আপনাদের মতো ধর্মবাদীরা, ধর্ম ব্যবসায়ীরা, মৌলবাদীরা, ধর্ম রক্ষাকারীরা তার ধর্মগ্রন্থকে ভুল হয়ে যাবার ভয়ে বিজ্ঞানী কোপারনিকাসকে চাপ দিয়েছিলেন, মুচলেকা দিতে বাধ্য করেছিলেন যে এই সত্যটা প্রচার করা যাবে না। অব্যক্ত যন্ত্রণা নিয়ে বিজ্ঞানী কপারনিকাস মারা গেছেন আপনাদের ধর্মরক্ষাকারীদের জন্য। তার মতবাদকে কোপারনিকাস মৃত্যুর পর জিওর্দানো ব্রুনো যখন প্রচার করলেন, আপনাদের মতো ধর্মরক্ষাকারীরা তাকে জীবন্ত পুড়িয়ে মারল। তাতেও কিন্তু বিজ্ঞানীরা দমলেন না। কোপারনিকাসেরই সূত্র ধরে বিজ্ঞানী গ্যালিলিও অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে প্রমাণ করলেন ধর্মগ্রন্থের কথা ভুল, সূর্যের চারিদিকে এই পৃথিবী ঘুরছে। এই প্রমাণ করার অপরাধে কি করেছিলেন জানেন ধর্মবাদীরা, মৌলবাদীরা, ধর্মরক্ষাকারীরা? তাকে অন্ধ ঘরে অন্ধ করে মেরেছেন। সেই অন্ধ ঘরে বিজ্ঞানী গ্যালিলিও চিৎকার করে বলেছেন, আমাকে ফাঁসি দাও, মৃত্যুদণ্ড দাও, সত্যটা সত্যই, সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে। এই ধর্মরক্ষাকারীরা। বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন, অন্ধকার জগতের একটা আলো ফেলা বিজ্ঞানী আইনস্টাইন, তিনি জীবনের শেষ প্রান্তে কি এসে বলেছেন জানেন? একটা জার্মানি ভাষায় কি চিঠি লিখে গেছেন জানেন? তিনি বলেছেন, সে যে ধর্মই হোক, মন দিয়ে ভালো করে শুনে রাখুন কথাটা, এটা আমার কথা নয়। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন বলছেন, সে যে ধর্মই হোক, মানুষের একটা আদিম কুসংস্কার, মানুষের দুর্বলতা, আর এই দুর্বলতা থেকে ভগবানের সৃষ্টি। তার বিরুদ্ধে প্রতিবাদ করুন না।
আন্দোলন হয়েছে, কিন্তু থেমে থাকেনি। তিনি তোপ দেখেছিলেন নিজের ধর্মের বিরুদ্ধেও। তিনি বলছেন, বাইবেলে যা লেখা আছে তা আদিম কিংবদন্তিদের মহান করা হয়েছিল। কত গুরুতর কথা বলছেন, বুঝতে পারছেন? আর আমরা যদি ইতিহাসটা ঘাঁটি, তাতে কি লেখা রয়েছে? আপনার আমার ছেলে মেয়েরাই সেই ইতিহাস পড়েছে তো। স্পষ্ট ভাষায় লেখা রয়েছে, আদিম সমাজে এই জল, ঝড়, বৃষ্টি, ভূমিকম্প, জোয়ার ভাটা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এইসব প্রাকৃতিক যে বিপর্যয় হতো বা এইসব যে ঘটনাগুলি ঘটতো, তার সঠিক ব্যাখ্যা, বৈজ্ঞানিক ব্যাখ্যা তাদের জানা ছিল না বলে তারা অলৌকিক শক্তিকে বিশ্বাস করত। তখন থেকেই শুরু হলো পূজা পাঠ মন্ত্র। এ কথাকে অস্বীকার করতে পারবেন? এখন ঈশ্বর নিয়ে, ধর্ম নিয়ে যারা লাফালাফি করছেন, তাদের উদ্দেশ্যে আমার প্রশ্ন, আগে ঈশ্বর না মানুষ? আপনারা নিশ্চয়ই ঈশ্বরবাদীরা বলবেন ঈশ্বর, কারণ ঈশ্বর অনন্ত, ঈশ্বরকে ধ্বংস করা যায় না, সৃষ্টি করা যায় না। তাহলে আপনাদের কথা মতো ঈশ্বর আগে, পরে মানুষ। আর ইতিহাস কি বলছে? মানুষ জাতি সৃষ্টি করেছে। তাহলে যদি আগে ঈশ্বর হয়, পরে যদি মানুষ বা জাতি হয়, তাহলে বিভিন্ন জাতি, বিভিন্ন সম্প্রদায়, এত দেবতা এলো কোথা থেকে? জাতি সৃষ্টির পরে দেবতা জন্মেছিলেন? তাহলে আলাদা আলাদা জাতির কি করে আলাদা আলাদা দেবতা তৈরি হলো? না দেবতাদের মধ্যে সাম্প্রদায়িকতা ছিল? তা নিশ্চয়ই নয়। বিভিন্ন বিভিন্ন সম্প্রদায়ের ধর্মগ্রন্থগুলো পড়ে দেখুন। ইসলাম ধর্ম যদি পড়েন, তাতে জানতে পারবেন আল্লাহ এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে। কিভাবে সৃষ্টি করেছে তার পুঙ্খানুপুঙ্খ কিন্তু বর্ণনা দেওয়া রয়েছে। আবার ইসলাম ধর্ম ছেড়ে যখন আপনি হিন্দু ধর্মগ্রন্থ পড়তে যাবেন, তাতে দেখা যাবে, তাতে লেখা রয়েছে পরিষ্কার ভাষায় ভগবান কিভাবে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, কিভাবে সৃষ্টি করেছেন পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করা রয়েছে। প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষের তাদের আরাধ্য, তাদের ধর্মগ্রন্থে, প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষের তাদের ধর্মগ্রন্থে তাদের আরাধ্য দেবতা এই জগৎ সৃষ্টি করেছেন বলে দাবি করা হয়েছে, তার ব্যাখ্যাও দেওয়া হয়েছে। কে স্রষ্টাকারী? প্রকৃত সৃষ্টিকারী বা স্রষ্টাকারী কে? পৃথিবীতে সূর্য একটা উজ্জ্বল নক্ষত্র, এটা তো ধ্রুব সত্য, গোটা পৃথিবীর মানুষ জানেন। তাহলে প্রকৃত স্রষ্টাকারী কে? তার এই যুক্তি দ্বারা এটা প্রমাণিত নয়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে তাদের স্বার্থ ক্ষমতা কায়েম করবার জন্য ভিন্ন ভিন্ন দেবদেবী কাল্পনিক সৃষ্টি করেছেন, আর সেই দেবদেবীকে সত্য প্রমাণ করবার জন্য ভিন্ন ভিন্ন ধর্মগ্রন্থ লিখে রেখে গেছেন মানুষই, যাকে সত্য ভেবে পরস্পর পরস্পরের প্রতি আক্রমণ চালাচ্ছি, দাঙ্গা হাঙ্গামা বাঁধাচ্ছি। আচ্ছা, যদি তাই না হয়, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, জোয়ার ভাটা, এই ভূমিকম্প আমাদের ধর্মগ্রন্থের বইগুলিতে লেখা রয়েছে কিভাবে সংগঠিত হয়। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, রাহু নামক রাক্ষসের ক্ষুধা নিবারণ করার জন্য ধর্ম রক্ষাকারীরা কোনটা সত্য? আপনাদের সিলেবাসে কি পড়াচ্ছেন? জোয়ার ভাটা কি করে হয়, সূর্যগ্রহণ কি করে হয়, চন্দ্রগ্রহণ কি করে হয়? আপনাদের ধর্মগ্রন্থের কথাগুলো যদি সত্য, তাহলে সেই সত্য সিলেবাসে পড়ানো হোক। জানেন, আচার্য বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায় জীবনের শেষ প্রান্তে এসে সত্য অসত্য একটা প্রবন্ধে কি আক্ষেপ করেছেন জানেন? করেছেন যে তিনি 50 বছর ধরে অধ্যাপনা করছেন, তিনি 50 বছর ধরে হাজার হাজার ছাত্রছাত্রীকে শিখিয়েছেন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কোনো রাহু নামক রাক্ষসের দ্বারা সংঘটিত হয় না। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা দেয়া রয়েছে, যেটা বিশদ বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, একটু পড়ে নেবেন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কি করে হয় তার বৈজ্ঞানিক ব্যাখ্যাটা। তিনি বলছেন ছাত্ররা পড়লো, বুঝলো, লিখলো, পরীক্ষায় পাশও করলো, কিন্তু বাস্তবে যখন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হচ্ছে তখন মূর্খেদের মতো খোল করতাল নিয়ে তিনিও সেই সূর্যগ্রহ বা চন্দ্রকে রাহু মুক্ত করবার জন্য প্রার্থনা করছেন। তিনি বলছেন মূর্খের কথা বলছি না, তারা যুক্তি জানে না, সত্য জানে না, শিক্ষিত কথা বলছি। যে শিক্ষিত জাতি সত্য স্বীকার করতে পারে না, সে জগতের নিকট কি করে মাথা তুলে দাঁড়াবে তা ভাবনার অতীত বলে আচার্য প্রফুল্লচন্দ্র রায় তিনি আক্ষেপ করেছেন। আজ আমরা যে কোনো সম্প্রদায়ের মানুষই হই না কেন, যে ধর্মের মানুষই হই না কেন, প্রত্যেক ধর্মে আমাদের ধর্ম রক্ষা করার নামে আমরা বিভিন্ন মানুষের উপর নির্যাতন করছি, বিভিন্ন সম্প্রদায়ের ঘর বাড়ি জ্বালাচ্ছি। আমরা যা করছি তা ভেবে করছি তো? আমার মনে হয় একটু ভেবে করিনি, আমাদের মস্তিষ্কে সে ভাবনাই নেই। প্লিজ এই দোষটা আবার আমাকে দেবেন না যে আমাদের মস্তিষ্কে সেই ভাবনাটা নেই। একটা দেশের পরিসংখ্যান বলছে 100 জন মানুষের মধ্যে 96 জন মানুষ নাকি তাদের মস্তিষ্ককে কাজে লাগাতেনি। লোকে বলছে সেও করছে, লোকে পড়ছে সেও করছে, সে বই পড়েছে সেও পড়ছে। তাহলে মাত্র 4 জন মানুষ নাকি মস্তিষ্ককে খাটায়। আবার এই দেশে একটা পরিসংখ্যান বলছে আমাদের দেশের নাকি 87.7% মানুষ শিক্ষিত। আনন্দের বিষয়, গর্বের বিষয়। আবার লজ্জার বিষয় কি জানেন? এই দেশের সমীক্ষায় বলছে ওই 82% মানুষ নাকি যে শিক্ষা গ্রহণ করেছিল সেই শিক্ষাকে কোনো কাজে লাগাতে পারেনি। অতীতকাল থেকেই যেসব সমাজ সংস্কারক এই ধর্মের গোঁড়ামির বিরুদ্ধে মুখ খুলতে চেয়েছেন, তাদেরই জীবনে নেমে এসেছে বিভীষিকা, অন্ধকার, প্রাণত্যাগের হুমকি, দেশ ত্যাগের হুমকি, শিরচ্ছেদ করার হুমকি। রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথা বিলোপ করবার চেষ্টা করছেন, আপনাদের মতো ধর্ম রক্ষাকারী মানুষরা তাকে শারীরিক মানসিক নির্যাতন করছেন, নিগ্রহ করছেন, সেই প্রথা কিছু তাকে বিলোপ করতে চাইছিলেন না। আমাদের বিদ্যাসাগর মহাশয়, আমাদের রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথা বন্ধ করতে চাইছিলেন, আপনাদের মতো ধর্ম রক্ষাকারীরাই কিন্তু তাকে বাধা দিয়েছেন, শারীরিক নিগ্রহ করেছেন, মানসিক নির্যাতন করেছেন। বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ আইন প্রচলন করতে চলেছিলেন, বাল্য বিবাহ রদ করতে চলেছিলেন, আপনাদের মতো মানুষরাই তাকে বাধা দিয়েছিলেন, জনমত তৈরি করেছিলেন। তার পক্ষে মাত্র সই পড়েছিল 886টি, যদি খুব ভুল না করে থাকি। ব্যাপক সংখ্যের মানুষ আপনারা বিরোধিতা করেছেন। সংবিধান প্রণেতা আম্বেদকর শুধুমাত্র নিচু জাতির জন্য কম নির্যাতিত হয়নি ওই ধর্ম রক্ষাকারীদের দ্বারা। এরকম হাজার হাজার উদাহরণ আছে। আজকের দিনে নূর আসাদরা, দীনকৃষ্ণ ঠাকুররা যখন এই প্রতিবাদ করতে চাইছেন, ধর্মের গোঁড়ামি নিয়ে মুখ খুলতে চাইছেন, তাদেরও জীবনে নেমে আসবে বিভীষিকা, অন্যায়, অত্যাচার, ঘর বাড়ি জ্বালানো, মারধর করা। তসলিমা নাসরিন তো তার মধ্যে অন্যতম, দেশ ত্যাগ করেই তাকে লুকিয়ে বেড়াতে হচ্ছে। আপনারা ধর্ম রক্ষাকারীরা, আমি বলছি দীনকৃষ্ণ ঠাকুর, নূর আসাদ, তসলিমা নাসরিন, এরা অপমান করছেন। কাকে অপমান করছেন? ধর্মগ্রন্থকে। কাকে অপমান করছেন? প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভগবানকে। আরে মশাই, আপনারা তো ভগবানকে শ্রেষ্ঠ স্রষ্টা, শ্রেষ্ঠ বিচারক বলে মানেন। আপনারাই তো কথায় কথায় বলেন যে সব বিচার তিনি করবেন, তো খোদার বিচার বা ভগবানের বিচার তার উপর ছেড়ে দেন। কেন রাস্তাঘাটে তাকে নিয়ে নির্যাতন করছেন, নিগ্রহ করছেন? খোদার উপর কেন খোদগিরি করছেন? আপনাদের ধর্মেই তো, আপনাদের ভগবানই তো শ্রেষ্ঠ বিচারক, তিনি অপমান করছেন, তিনি তো শাস্তি দেবেন। তা না করে কি করছেন? ভীরু কাপুরুষের মতো কিডন্যাপ করছেন, এক শ্রেণীর মানুষ তাকে নিগ্রহ করছেন, পুলিশ তাকে রেস্কিউ করতে হচ্ছে, ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে আপনারা নাকি ধর্ম রক্ষাকারী, মুখে অশ্রাব্য গালিগালাজ দিয়ে তাকে বলতে বলতে নিয়ে যাচ্ছেন, ড্যাশ চল, ড্যাশ চল। হরিনামের পরিবর্তে আপনাদের মুখ থেকে নোংরা নোংরা শব্দ বেরোচ্ছে। পরিশেষে বলি, আমি একজন বৈষ্ণব সন্তান, নাম শুনে বুঝতে পারছেন, সনাতন গোস্বামী। আমার বাবার শিষ্য ছিল অনেক, তার সাথে আমি গেছিলাম। গিয়ে বিভিন্ন বুড়িমারা, ঠাকুমার বয়সী, মায়ের বয়সী, বাবার বয়সী, দাদুর বয়সী মানুষরা আমার পা ছুঁয়ে প্রণাম করছেন, কোনো কোনো বৌদিরা আবার চুল দিয়ে পা মুছিয়ে দিচ্ছেন। আমি সেটা না নিয়ে সরে গিয়ে প্রশ্ন করেছিলাম, আহা, এটা করছেন কেন? তারা বলেছিলেন, ছোট তুলসী পাতা, বড় তুলসী পাতা দুটোই নাকি সমান। আমার গলায় পৈতে আছে। এই পৈতেধারী মানুষদেরকে সম্মান করতে হবে। পৈতেধারী লোকই সেসব কথা লিখে গেছেন। আরে মোর, আরে মোর বৈষ্ণব গোসাই, ঘোর কলি তরাইতে আর কেহ নাই। ঈশ্বরের বাণী নয়, পৈতেধারীরাই ওই কথা আপনাদের মগজে ঢুকিয়েছেন। ওই পৈতের জন্য মায়ের সমান, ঠাকুমার সমান মানুষকে যদি আমার পা ধরতে হয়, সে পৈতেটাকে ফেলে দিলাম। 3 দশক ধরে আমি পৈতে ব্যবহার করিনি। ক্ষমা করবেন, আমি কোনো পৈতাধারী মানুষকে কোনো ভাবাবেগে আমি আঘাত করতে চাইছি না। আমি ফেলেছি এই কারণে, কারণ আমি ছোটবেলায় ত্রিরত্ন কবিতা থেকে জেনেছিলাম, তৃণ হতে যে বা তৃণতর, দীন হতে যে বা দীনতর, সেই হয় পরম বৈষ্ণব। আমি সেই ধর্ম পালন করতে পারিনি বলে পৈতেটা ফেলেছি। আরেকটা কথা বলি, দীনকৃষ্ণ ঠাকুরকে সমর্থন করে না, 3 দশক ধরে আমি এসব কথাগুলো বলছি। আমি আমার মা বাবা মরলে কিন্তু তারা এখনো বেঁচে আছেন, আমি তাদের বলেছি, তোমাদের শ্রাদ্ধ শান্তিও করতে পারবো না, তোমাদের মুখে আগুন দিতে পারবো না, শুধু একটা জিনিস পারবো, তো যদি সম্ভব হয়, অর্থ যদি পারমিট করে, পাথরের মূর্তি করে আমার বিছানার পাশে তোমাকে রেখে দেব। রোজ সন্ধ্যাবেলা একবার করে চোখের জল ফেলবো, তোমাকে মিস করব। এবার আপনারা বিচার করুন, দীনকৃষ্ণ ঠাকুর ঠিক না ভুল, দায়িত্বটা আপনাদের উপর। নমস্কার।